Welcome to my channel. আজকে আমি তোমাদের করাবো একশো উনচল্লিশ পাতার সরল করি অঙ্কগুলো। তো এই অঙ্কগুলো করার আগে তোমাদের কিছু নিয়ম জানতে হবে। সে নিয়মগুলো কি কি দেখো। তো এই অঙ্কগুলো করার আগে তোমাদের জানতে হবে, তোমাদের প্রথমে প্রথম বন্ধনী অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট, তারপর তোমাদের করতে হবে এর ভাগ, গুণ, যোগ, বিয়োগ। তো এই নিয়ম অনুযায়ী যদি তোমরা করো, অর্থাৎ এটা একটা বদমাস নিয়ম। বদমাস নিয়ম মানে হচ্ছে বিতে হচ্ছে কি বলো ব্র্যাকেট। বদমাস নিয়মটা তোমাদের বোঝাই দিচ্ছি। সরল অঙ্ক করতে হলে আমাদের জানতে হবে বদমাস নিয়ম। বিতে কি বলো, বিতে হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে বন্ধনী, ব্র্যাকেট মানে হচ্ছে বন্ধনী। কি কি বন্ধনী? প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, এই তিনটা বন্ধনী কাজ করতে হবে। ওতে হচ্ছে অফ, অফ মানে হচ্ছে এর, ডি, ডিতে হচ্ছে ডিভিশন, এম, এমতে হচ্ছে মাল্টিপ্লিকেশন। তো ডিভিশন মানে হচ্ছে ভাগ, মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ, এতে হচ্ছে এডিশন, এডিশন, এডিশন মানে হচ্ছে যোগ, আর এসতে হচ্ছে সাবস্ট্রাকশন মানে বিয়োগ। তাহলে এই বদমাস নিয়মটা জানতে হবে। প্রথমে কি করতে হবে বলো, ব্র্যাকেটের কাজ, তারপর অফ মানে এর কাজ, তারপর ডিতে ডিভিশন, এমতে মাল্টিপ্লিকেশন, এতে অ্যাডিশন, আর এসতে হচ্ছে সাবস্ট্রাকশন। এই হচ্ছে তোমাদের বদমাস নিয়ম। তো এই বদমাস নিয়ম যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমরা যে কোনো সরল অঙ্ক করতে পারবে। দেখো তোমাদের একশো উনচল্লিশ পাতার এক নম্বর অঙ্কটা দেখো। তো প্রথমে আমাকে কি করতে হবে, ব্র্যাকেটের কাজ। ব্র্যাকেট কোথায় কোথায় আছে, এখানে আর এখানে। প্রথমে আমরা এখানে করব। তো কি লিখবো, বত্রিশ ভাগ চার গুণ, তাহলে চার থেকে দুই বিয়োগ করলে কত হবে, দুই বিয়োগ বত্রিশ ভাগ চার। তো মনে রাখবে ব্র্যাকেট আর সংখ্যার মাঝে যদি কোনো চিহ্ন না থাকে ভাবতে হবে এর আছে, কি আছে, এর। তাহলে চার এর দুই। মনে রাখবে যে ব্র্যাকেট এবং সংখ্যার মাঝে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে এর আছে। তো এখানে চার এর দুই, তো মনে রাখবে এর মানে হচ্ছে গুণ।
তো চার দিয়ে যদি আমরা বত্রিশকে ভাগ করি কত হবে? আট গুণন দুই বিয়োগ বত্রিশ ভাগ চার দুগুণ আট। কি করলাম আমি? প্রথমে এর কাজ করলাম, তারপর ভাগের কাজ করলাম। দেখো তোমাদের ভাগের সামনে কিন্তু এর কাজ আগে করতে হবে, এর মানে হচ্ছে গুণ। তো এর জন্য যে গুণটা হয় সেই গুণটা কিন্তু ভাগের আগে করতে হয়। তাহলে কি হলো উত্তর? আট গুণন দুই বিয়োগ আট দিয়ে বত্রিশকে ভাগ করে কত হবে? চার। আট দুগুণা ষোলো বিয়োগ চার কত হবে? এটা বারো। এই হলো তোমাদের এক নম্বর অঙ্কের উত্তর। এবার আমরা বাকি অঙ্কগুলো করব। দেখো এবার আমরা করব দুই নম্বর অঙ্কটি। তো দুই অঙ্ক দুই নম্বর অঙ্কটি করার আগে আমাকে কি করতে হবে? প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হবে। তাহলে দশ একশো ভাগ দশ গুণ চার থেকে দুই বিয়োগ করো দুই বিয়োগ একশো ভাগ দশ। দেখো বন্ধনী এবং দশের মাঝে কোনো চিহ্ন নেই, মানে কি আছে? এর। চার থেকে দুই বিয়োগ করলে দুই, তাহলে একশো ভাগ দশ গুণন দুই বিয়োগ একশো ভাগ দশ দুগুণা কুড়ি। তো তোমাদের তো বললামই যে এর জন্য যে গুণটা হয় সেই গুণটা কিন্তু ভাগের আগে করতে হয়। দেখো বন্ধনীর পরে এর কাজ, তারপরে ভাগের কাজ। ভাগ করো, দশ দিয়ে একশোকে ভাগ করলে কত হবে? দশ গুণন দুই বিয়োগ কুড়ি দিয়ে একশোকে ভাগ করলে কত হবে? পাঁচ। এবার আমি কি করব? গুণ করব, দশ দুগুণা কত হবে? কুড়ি বিয়োগ পাঁচ। তো কুড়ি থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে? পনেরো। দেখো তোমাদের যে নিচে সরল করে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর এক নম্বর অঙ্কটা দেখো। তো প্রথম বন্ধনীর ভিতরে কি আছে? ভাগ আছে, যোগ আছে। তাহলে আমাকে প্রথমে ভাগ করতে হবে। তিন দিয়ে বারোকে ভাগ করলে কত পাবো? চার যোগ দুই। তো এই বন্ধনীর মধ্যে গুণ আছে, ভাগ আছে, যোগ আছে। তাহলে আমাকে প্রথমে কি করতে হবে? ভাগের কাজ করতে হবে। তাহলে চার দিয়ে চারকে ভাগ করলে কত হবে? এক যোগ দুই। চার যোগ দুই কত হবে? ছয়। দেখো বন্ধনী, দুটো বন্ধনীর মাঝে কোনো চিহ্ন নেই, তার মানে এখানে কি আছে? এর, এর মানে গুণ। আটকো আট যোগ দুই, তাহলে কত হবে? দশ। ছয় দশকে কত হবে? ষাট। এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। দেখো দুই নম্বর অঙ্কটি দেখো কি কি আছে? ভাগ আছে, গুণ আছে, বিয়োগ আছে, যোগ আছে। তাহলে আমাকে সরলের নিয়ম অনুযায়ী প্রথমে ভাগের কাজ করতে হবে। এখানে তো কোনো ব্র্যাকেট নেই, তাহলে ছয় আর তিরিশের মধ্যে ভাগ আছে, তাহলে ছয় দিয়ে তিরিশকে ভাগ করলে কত হবে? পাঁচ গুণন দুই বিয়োগ তিন গুণন দুই যোগ দুই দিয়ে যদি বারোকে ভাগ করি কত হবে?
দুই দিয়ে বারোকে ভাগ করলে কত হবে? ছয়। তো ভাগের কাজ হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে বলো? গুণের কাজ। তাহলে পাঁচ দুগুণা কত হবে? দশ, বিয়োগ তিন দুগুণা কত হবে? ছয়, যোগ ছয়। দেখো আমি কি করব, যোগের দল বিয়োগের দল আলাদা করে নিই, তাহলে সুবিধা হবে। তাহলে দশ, এই যে যোগের দল বিয়োগের দল মানে দশের সামনে কিছু নেই মানে যোগ চিহ্ন আছে আমাকে ভাবতে হবে, আর ছয়ের সামনে যোগ আছে, বিয়োগ ছয়। তাহলে দশ আর ছয় যোগ করলে কত হবে? ষোলো বিয়োগ ছয়, তাহলে কত হবে? দশ। ষোলো থেকে ছয় বিয়োগ করলে দশ। এই হলো তোমাদের দুই নম্বর অঙ্কের উত্তর। দেখো এবার আমরা তিন নম্বর অঙ্কটি করব। তো তিন নম্বর অঙ্কটি দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, তো এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। সামনে যা আছে তুলে দেব দেখে দেখে। নব্বই যোগ, তাহলে চোদ্দো দিয়ে যদি আমরা সত্তরকে ভাগ করি কত হয়? পাঁচ, পাঁচ চোদ্দো সত্তর, বিয়োগ চৌষট্টি, সেকেন্ড ব্র্যাকেট গুণন চোদ্দো, থার্ড ব্র্যাকেট। এবার আমরা কি করব, সরলের নিয়ম অনুযায়ী সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তো সামনে যা আছে দেখে দেখে লিখব। তাহলে নব্বই আর পাঁচ কত হবে? পঁচানব্বই। পঁচানব্বই থেকে কত বিয়োগ করতে হবে? চৌষট্টি, এক তিন, কত হবে? একত্রিশ, একত্রিশ। সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে, গুণন চোদ্দো, তাহলে সাতশো কুড়ি বিয়োগ, দেখো ছত্রিশ গুণন, এটা গুণটা করব, চোদ্দো আর একত্রিশের গুণ করব, চার অক্ষ চার, তিনে চারা বারো, এক অক্ষ এক, তিন অক্ষ তিন, চার তিন চার, কত হবে? চারশো চৌত্রিশ, চারশো চৌত্রিশ, থার্ড ব্র্যাকেট। দেখো এটা হচ্ছে এখন অঙ্কটা কি হবে, আমি যদি এই সংখ্যা দুটো বিয়োগ করি তাহলে আমার কিন্তু সামনে বিয়োগ চিহ্ন চলে আসবে। সাতশো কুড়ি বিয়োগ, কেন বিয়োগ আসবে? কারণ বিয়োগের নিয়ম অনুযায়ী যদি বড় সংখ্যার সামনে বিয়োগ থাকে তাহলে সেটা বিয়োগটাতে কি হবে, বিয়োগ, বিয়োগে বিয়োগ চিহ্ন থাকবে। যেমন ধরে নাও চারশো চৌত্রিশ হচ্ছে বড় আর ছত্রিশ হচ্ছে ছোট, বিয়োগ করো ছয় থেকে চোদ্দো আট, চার থেকে তেরো নয়, হাতে রাখ তিন, তিনশো আটানব্বই। তাহলে এটা কত হবে বলো? বিয়োগ তিনশো আটানব্বই। কেন? কারণ বড় সংখ্যার সামনে বিয়োগ চিহ্ন আছে। হয়তো অঙ্কটা মনে হয় যে এখানে থার্ড ব্র্যাকেট থাকবে না, কিন্তু তোমাদের বইয়ে এখানে থার্ড ব্র্যাকেট দেওয়া আছে, তাই এখানে থার্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে। তো মনে হচ্ছে যে এখানে থার্ড ব্র্যাকেট থাকবে না, যদি থার্ড ব্র্যাকেট না থাকে তাহলে কিন্তু অঙ্কটা তোমাদের এরকম আসবে না। তো যাই হোক, তোমাদের অঙ্ক বইয়ে দেওয়া রয়েছে ওখানে থার্ড ব্র্যাকেট, তাই আমি সেই থার্ড ব্র্যাকেট অনুযায়ী করলাম। কেন এখানে বিয়োগ চিহ্ন আসলো কারণ বিয়োগের সময় বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসবে। তাহলে সাতশো কুড়ি, এবার আমি ব্র্যাকেটটা তুলবো, তাহলে মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, মানে যদি দুইটা মাইনাস চিহ্ন থাকে তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়, তোমরা বড় হলে শিখবে। তো মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, তিনশো আটানব্বই। এবার যদি আমরা যোগ করি তাহলে কত হবে আট, নয় আর দুই এগারো, এক হাতে এক, সাত তিন দশ আর এক এগারো, কত হবে উত্তর এগারোশো আঠারো। এই হবে তোমাদের উত্তর। কিন্তু যতদূর আমার মনে হচ্ছে যে এখানে কিন্তু থার্ড ব্র্যাকেট থাকবে না, কিন্তু তোমাদের বইয়ে দেওয়া রয়েছে, তো তোমাদের বইয়ের অঙ্ক হিসাবে কিন্তু তোমাদের এটা উত্তর আসবে। তো চার নম্বর অঙ্কটি দেখো, প্রথমে ভাগের কাজ করব, নয় দিয়ে আঠারোকে ভাগ করলে কত হবে দুই যোগ দুই। এবার দেখো সাত দিয়ে তো দুইকে ভাগ করা যায় না, তো যখন ভাগ করা যাবে না তখন ভাগের পরে কার কাজ হয় গুণ, তখন কিন্তু আমাকে গুণের কাজ করতে হবে। তো দুই চোদ্দো কত হবে আঠাশ ভাগ সাত যোগ দুই। তো এখানে ভাগের আগে কেন গুণের কাজ করলাম, কারণ সাত দিয়ে তো দুইকে ভাগ করা যাবে না, তাই গুণের কাজ করলাম। তো মনে রাখবে যদি ভাগ করা না যায় তখন তোমাদের বাধ্য হয়ে গুণের কাজ আগে করতে হবে। তাহলে কত হবে দুই যোগ দুই চার, এখানে কি আছে এর ব্র্যাকেট, এবং দুটো ব্র্যাকেটের মাঝে কোনো চিহ্ন নেই মানে এর আছে মানে গুণ আছে। তো সাত দিয়ে যদি আঠাশকে ভাগ করি কত হবে চার হবে, তার সাথে দুই যোগ, তাহলে কত হবে ছয়, তাহলে চার ছয় কত হবে চব্বিশ। এই হলো তোমাদের চার নম্বর। দেখো পাঁচ নম্বর অঙ্কটি তোমাদের বইয়ে করিয়ে দেওয়া রয়েছে, তাই আমি ছয় নম্বর অঙ্কটি তোমাদের করাবো। এখানে ভালো করে লক্ষ্য করো, চার দিয়ে কিন্তু তিনকে ভাগ করা যাবে না, দুই দিয়ে চারকে ভাগ করা যাবে, কিন্তু তোমাদের এই মাঝখানে এটা দিয়ে এটাকে ভাগ করা কিন্তু যাবে না, মনে রাখবে। এই মাঝখানে ঢুকে তোমাদের এটার সাথে যদি তোমরা এটা ভাগ করো, এটা ভাগ করা যাবে না, এটা নিয়মের বাইরে। তোমাদের কি করতে হবে, এটা দিয়ে এটা ভাগ যায় না, তাই তখন তোমাদের বাধ্য হয়ে গুণটা করতে হবে। কত হবে গুণ করলে ছয় তিন তিন, তিনশো ছত্রিশ হবে, ভাগ চার ভাগ দুই গুণন পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করো পাঁচ। এবার চার দিয়ে তিনশো ছত্রিশকে যদি ভাগ করি তাহলে চার আটে বত্রিশ থাকবে এক আর ছয় ষোলো, চার চারে ষোলো, ভাগ দুই গুণন পাঁচ। এবার দুই দিয়ে যদি তোমরা চুরাশিকে ভাগ করো তাহলে কি হবে চার দুগুণ আট, দুই দুগুণ চার বিয়াল্লিশ গুণন পাঁচ। এবার পাঁচ দিয়ে বিয়াল্লিশকে গুণ করো, পাঁচ দুগুণা দশ, হাতে এক, চার পাঁচে কুড়ি আর একে একুশ, তাহলে উত্তর পেলাম আমি দুইশো দশ।
দুই দিয়ে চারকে ভাগ করা যাবে, তো দুই দিয়ে আমরা চারকে ভাগ করব। দুই দিয়ে চারকে ভাগ করলে কত পাবো? দুই ভাগ দুই গুণন তিন। খুব ছোট অঙ্ক। এবার ছয় গুণন দুই দিয়ে দুইকে ভাগ করলে কত হবে? এক গুণন তিন, কত হবে? ছয় উপর ছয়, তিন ছয় আঠারো। কত হলো উত্তর? আঠারো। আট নম্বর অঙ্কটা দেখি। আট নম্বর অঙ্কটা দেখো, এখানে ব্র্যাকেটের ভিতরে লক্ষ্য করো ভাগ আছে চার ভাগ আট, কিন্তু চার দিয়ে আটকে ভাগ করবে না, আট দিয়ে চারকে, এটা হয় ভাজক এটা হয় ভাজ্য, তো আট দিয়ে তো চারকে ভাগ করা যাবে না, তাই আমাকে বাধ্য হয়ে যে গুণ যে রয়েছে সেই গুণের কাজগুলো করতে হবে। তো তিন বারো কত হয়? ছত্রিশ। ছত্রিশকে চার দিয়ে গুণ করো, চার ছয় চব্বিশ, হাতে দুই, তিন ছয় বারো তেরো চোদ্দো, একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশ ভাগ আট যোগ তিন। এবার দুই দিয়ে দুইকে যদি আমরা ভাগ করি এক গুণন দুই। এবার আট দিয়ে একশো চুয়াল্লিশকে তোমাদের ভাগ করতে হবে, কত হবে? আট দিয়ে একশো চুয়াল্লিশকে যদি আমরা ভাগ করি তাহলে আট কো আট থাকলো ছয় চৌষট্টি, আট আটা চৌষট্টি, কত হবে? আঠারো যোগ তিন যোগ দুই অক্ষ দুই, এটা কত হবে? আঠারো আর তিন যোগ করলে কত হবে? একুশ যোগ দুই, তাহলে একুশ আর দুই যোগ করলে কত হবে? তেইশ। তাহলে এই হলো তোমাদের আট নম্বর অঙ্ক। দেখো এবার নয় নম্বর অঙ্কটি কি করব? চার দিয়ে ষোলোকে ভাগ করব, চার গুণন দুই ভাগ চার গুণন তিন। চার দিয়ে তো দুইকে ভাগ করা যাবে না, তখন আমাকে কি করতে হবে? গুণের কাজ করতে হবে। চার দুগুণ আট ভাগ চার গুণন তিন। চার দিয়ে যদি আটকে ভাগ করো কত পাবে? দুই গুণন তিন, তাহলে তিন দুগুণা কত হবে? ছয়। খুব ছোট অঙ্ক। এবার দশ নম্বর অঙ্কটি দেখো। দেখো প্রথমে আমি কি করব বলো? প্রথমে আমি এই প্রথম বন্ধনীর কাজ করব। তাহলে এখানে চার আছে, চার লিখব। দেখো বন্ধনী এবং সংখ্যার মাঝে চিহ্ন নেই, আগের অঙ্কগুলোতে তোমাদের বললাম যদি বন্ধনী এবং সংখ্যার মাঝে কোনো চিহ্ন না থাকে তাহলে কি থাকে বলো? এর, এর মানে কি? গুণ। তাহলে ছয় থেকে তিন বিয়োগ করলে কত হবে? তিন বিয়োগ কি এটা কি হবে? চার এর দশ আর পাঁচ কত হবে? পনেরো, যোগ ছয় গুণন আট এর পাঁচ।
বন্ধনীর কাজ হয়ে গেল। এবার আমরা এর কাজ করব। এর মানে কি গুণ, তিনের চারে কত হবে বারো বিয়োগ চার পনেরো কত হবে ষাট যোগ ছয় গুণন আটের পাঁচ। দেখো এর জন্য যে গুণটা হয় ওই গুণটা আগে করবে, তো আট গুণন পাঁচ, পাঁচ আটে কত হয় চল্লিশ, তাহলে বারো বিয়োগ ষাট যোগ ছয় শূন্য শূন্য চার ছয় চব্বিশ কত হলো দুশো চল্লিশ। এবার তোমরা কি করবে বলো, যোগের দল বিয়োগের দল আলাদা করে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে বারোর সামনে কোনো চিহ্ন নেই মানে যোগ আছে, আর কার সামনে যোগ আছে দুইশো চল্লিশ বিয়োগ ষাট। এবার দুশো চল্লিশের সাথে যদি আমরা বারো যোগ করি তাহলে কত হবে দুইশো বাহান্ন, দুইশো বাহান্ন বিয়োগ ষাট, তাহলে দুইশো বাহান্ন থেকে ষাট বিয়োগ করলে কত হবে দুই, ছয় থেকে পনেরো নয়, হাতের এক, একশো বিরানব্বই। এই হলো তোমাদের উত্তর। দেখো এবার এগারো নম্বর অঙ্কটি দেখো কি করতে হবে, এই যে প্রথম বন্ধনী আছে এই প্রথম বন্ধনীর কাজ করব। তো সামনে যা আছে আমি টুকে নিব, দশ গুণ ছয় বিয়োগ থার্ড ব্র্যাকেট পাঁচ যোগ সেকেন্ড ব্র্যাকেট দশ বিয়োগ। এবার পাঁচ থেকে দুই বিয়োগ করো কত পাবে তিন, সেকেন্ড ব্র্যাকেট তিন থার্ড ব্র্যাকেট। তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। এই কাজটা করব, সামনে যা আছে টুকে নেব, পাঁচ যোগ দশ থেকে তিন বিয়োগ করলে কত হবে সাত। এবার লক্ষ্য করো এই সেকেন্ড ব্র্যাকেট এবং তিনের মাঝে কোনো চিহ্ন নেই, তার মানে কি আছে এর তিন থার্ড ব্র্যাকেট দশ গুণন ছয় বিয়োগ দেখো পাঁচ যোগ তিন সাতা একুশ, তাহলে দশ গুণ ছয় বিয়োগ একুশ আর পাঁচ কত হবে ছাব্বিশ, গুণ করো ছয় দশকে কত হয় ষাট বিয়োগ ছাব্বিশ, ষাট থেকে ছাব্বিশ বিয়োগ করলে ছয় থেকে দশ চার, তিন, তিন থেকে ছয় তিন, তাহলে উত্তর কত পেলাম বলো, উত্তর পেলাম আমরা চৌত্রিশ।